ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এই ডে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জন্য আমার

কষ্ট করি পড়ছে ভাই আমার না বেশ বের আছে আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই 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 আমার বাপে লেখা করার খরচ দেয় না